মুরব্বীর বক্তব্য শুনলাম মুরব্বীর নাম আর নিলাম না মুরব্বী এমন এমন ভাষায় বক্তৃতা রেখেছেন হা শুধু হাসলাম হারে দাড়ি চুল পেকে গিয়েছে ওনারা আমাদের মাথারটা আজ ওনাদের কথাবার্তা থেকে আমরা কথাবার্তা থেকে আমরা অনুপ্রাণিত হওয়ার কথা কিন্তু এমন এমন কথা বলেন আমরা লজ্জা পাই আমরা যারা বয়স করুন স্মরণ পাই আমরা হিংসা চাই না আমরা ফিতনা চাই না আমরা সবাই এক টেবিলে পাশাপাশি কাছাকাছি বসতে চাই আপনার এদের সাথে আমার ঐক্য হবে না এদের আকিদা ঠিক নাই গিয়ে আবার এমন জিনিসের সাথে আকিদা ঠিক করে যারা সরি আইন বিশ্বাস আছে না নাই ইসলাম কায়েম করতে চান হুজুরদেরকে আগে ঐক্যবদ্ধ হতে হবে কি কি হতে হবে এটা নবীজির ফর্মুলা এক নাম্বার মানুষ তৈরি করেছেন এখন আমরা যদি মানুষ তৈরি করার পরে নিজেরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে কি হবে আমরা যদি মনে করেন আপনার সাথে আমার এই বিষয়গুলো বুঝেন আপনার সাথে আমার সাত আটটা বিষয়ের মতবিরোধ আছে তখন আমি সাত আটটা মতবিরোধ থাকায় বলি ওনার সাথে আমার আকিদার ঠিক নাই আচ্ছা ওনার সাথে আমার একশোটার মধ্যে আটটা যদি না মিলে মিল আছে কয়টা কয়টা আরে বিরানব্বইটা তো অনেক বেশি আমি তো এত উদারতা আমার নিজের মধ্যে লালন করি যদি আপনার সাথে আমার অমিল থাকে উনপঞ্চাশটা বিষয়ের আর একান্নটা বিষয়ের মিল থাকে তাও আল্লাহর দিন কায়েমের স্বার্থে ঐক্য করতে আপনার সাথে আমি রাজি আছি কিন্তু আমরা কি করি দুই তিনটা মিলে না এদের সাথে আমার ঐক্য হবে না এদের আকিদা ঠিক নাই গিয়ে আবার এমন জিনিসের সাথে আকিদা ঠিক করে যারা সরিয়ে আইনে বিশ্বাস আছে না নাই জন মাঝে মাঝে আমি আফসোস করি আর বলি আরে পাল্লায় ব্যাঙ রাখা যেমন কোটি হুজুরদেরকেও একসাথে রাগাও কঠিন। আমরা তো বয়সে এখন নবীন তরুণ কিন্তু বিশ্বাস করেন এগুলো দেখে আমরা লজ্জা পাই শরম পাই ঢونکو সাথে আমার ভাইয়ের সাথে আমার একটা বিষয়ের অমিল দুইটা বিষয়ের অমিল তিনটা বিষয়ের অমিল তো কি হয়েছে বেশির ভাগ বিষয়ে মিল আছে আমার ভাইয়ের সাথে বুক মিলাইয়া চলতে কাধে কাঁধ রেখে চলতে আমার কোনো আপত্তি নাই এত হিংসা কেন এই হিংসা থেকে বের হয়ে আসেন কালেমকে মোহাম্মত করতে শিখেন আমরাও যদি ভিত্তিতে ভিত্তিতে আল্লাহর আইনের একটি আলোকিত রাষ্ট্র দেখতে চাই এইভাবে নিজেদের মধ্যে কি হবে থাকতে সালামই দেয় না উচিত ছিল সালাম দেওয়ার পরে ভাই আসেন আমার বাড়িতে আজকে খাবেন আপনি দাবাত দেন খাওয়াবেন হ্যাঁ এটা করা উচিত ছিল যেভাবে আনসার মহাজিরা করেছেন আমরা দেখা যায় না শুধু খুঁচাই খুঁচাই কথা বলি এটা করা যাবে আমার কথা কি কষ্ট পাচ্ছেন আলেম ওলামা যারা আছেন আপনাদের পায়ে ধরে যাচ্ছি ঐক্য নষ্ট হয় আলেমদের মধ্যে এমন কথা দয়া করে বলবেন না এমন কোন কথা বলবেন না আপনারাও যারা ফেসবুক মুফতি আছেন ফেসবুকে এমন কিছু লিখবেন না যাতে করে মুসলমানদের মধ্যে যারা ইসলামকে ভালোবাসে তাদের মধ্যে দুরন্ত সৃষ্টি হয় এমন কোন কথা কমেন্ট কোনো কিছু আমরা করব না রাজি আছেন সবাই শুধুমাত্র মানুষকে আল্লাহ আল্লাহ জিকির করানো আর নামাজ রোজা আদায় করানো মানুষের আধ্যাত্মিক পরিশুদ্ধির জন্যই তিনি আসেন নাই বরং আধ্যাত্মিক পরিশুদ্ধি মানুষকে আল্লাহ আল্লাহ জিকির করানোর পাশাপাশি ওই আল্লাহর আইনকে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় প্রতিষ্ঠা করবার জন্য আল্লাহ তাকে পাঠিয়েছে রব্বুল আলমিন কোরআনে কারিমে জন্ম সুরা সফের মধ্যে বলেছেন

আর দিনে হক সহকারে পাঠিয়েছেন কেন নিযুদ্ধ হিরু আলাদ্দিনই কুল্লি সকল মত পদ আদর্শের উপরে তিনি যেন ইসলামকে আল্লাহর দিনকে বিজয়ী হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন আল্লাহ হ ইসলাম এসেছে ড্রাইভিং সিটে থাকার জন্য আর এই দেশে আবুল কালাম আব্দুল সালাম নাম দারি অনেক লোকেরা ইসলামকে ড্রাইভিং সিটে রাখতে চায় না তারা ইসলামকে প্যাসেঞ্জারের সিটে রাখতে চায় আমি একটা আমি একটু উপমা দিয়ে বললাম আর কি একটা গাড়ি চালায় কে ড্রাইভার একটা দেশ চালায় সরকার ইসলাম এসেছে আল্লাহর আইন দেওয়া হয়েছে এগুলো ড্রাইভিং সিটে অর্থাৎ পার্লামেন্টে বঙ্গভবনে সেক্রেটারিয়েটে থাকবে আর কিছু লোকেরা আল্লাহর আইনকে মসজিদে আর মাদ্রাসার কিংবা মসজিদের মেহরাবে রেখে তাদের নেতা নেত্রীর আদর্শকে সেখানে ঢুকাতে চায় আল্লাহর দিন এসেছে শুধু মসজিদে থাকার জন্য নয়

আল্লাহ এদেরকে তিন ভাষায় সম্বোধন করেছেন তিনটা ভাষায় আল্লাহ বলেছে এরা কাফির আল্লাহ বলেছে এরা জালিম আল্লাহ বলেছে এরা ফাসিক এটা আমার কথা না আল্লাহর কথা যারা আল্লাহর আইনে বিশ্বাস করে না যারা আল্লাহর আইনে বিশ্বাস করে না আল্লাহ বলেছে ওরা কাফির এরা ফাসিক এরা আল্লাহকে বেশি করা হয়ে গেছে কথা তো আমার না কথা এটা কার আল্লাহর কথা আমার নবী রাষ্ট্র চালিয়েছেন দশ বছর কত বছর তো যে ব্যক্তি বলে ইসলামের রাজনীতি নাই এটা কি কোনো যুক্তির কথা হইল তো আল্লাহ নবী দশ বছর রাষ্ট্র চালালেন কেমনে দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন কার আইনে জোরে বলেন কার আইনে আল্লাহ আইনে আর আল্লাহ নবী মদিনা রাষ্ট্র গঠন করেছেন কিভাবে দেখেন আল্লাহ নবী সেই রাষ্ট্রে রাষ্ট্র কাঠামোর বারোটি গুরুত্বপূর্ণ দিক আপনাদের সামনে আমি তুলে ধরি কয়টা এক সর্বপ্রথম তিনি আচ্ছা এই বারোটা বলার আগে আরো তিনটা বিষয় আছে কারণ এই রাষ্ট্র গঠনের জন্য কিন্তু তিনি তেরো বছর আগে পরিকল্পনা ভিত্তিক কাজ করেছেন কোথায় মক্কায় আর রাষ্ট্র গঠন করেছেন গিয়ে কোথায় মদিনায় কিন্তু এর আগে মক্কায় ছিলেন কত বছর জোরে বলেন কত বছর এই পয়েন্ট কিন্তু মুখস্থ ও আপনার তো কুইজও আছে এগুলা জিজ্ঞেস করবেন যে কারা এগুলা মুখস্থ করছে আল্লাহ নবী মক্কায় তিনটা কাজ করেছেন রাষ্ট্র গঠনের লক্ষ্যে মক্কায় কয়টা কাজ করেছেন তিনটা কাজ করেছেন কোন তিনটা কাজ এক আপনারা স্লোগান দেন না আল কোরআনের আলো ঘরে ঘরে ভুল ফর্মুলায় আছেন আপনারা আল্লাহ নবীর ফর্মুলা ছিল আল কোরআনের আলো মানুষের হৃদয়ে হৃদয়ে জালো এটা ছিল প্রথম ফর্মুলা মক্কায় আল্লাহ প্রথম যে কাজ করেছেন আগে মানুষ তৈরি করেছেন কি তৈরি করেছেন কিভাবে তৈরি করেছেন তাওহিদের ভিত্তিতে তাদেরকে তৈরি করেছেন ইবাদতের ভিত্তিতে আধ্যাত্মিক উন্নয়ন করেছেন এরপরে তার বিয়া তালিম এর মাধ্যমে তাদের ইমানকে মজবুত করেছেন আল্লাহ নবী এভাবে আগে মানুষ তৈরি করেছেন আচ্ছা একটা রাষ্ট্র আমি গঠন করব। আমি একটা বিপ্লব করব। আগে এই বিপ্লবের জন্য আমার মানুষ গঠন করা দরকার আছে না জন্য আল্লাহ নবী এক নম্বর ফর্মুলা নিয়েছেন আগে কি তৈরি করেছেন মানুষ প্রথমে যারা ঈমান এনেছেন আল্লাহ নবী এদেরকে এনে ওই যে মনে আছে দারুল আর কাম দারুল ওখানে গোপনে গোপনে ইন্টারবিয়াত হতো প্রশিক্ষণ দেওয়া হতো প্রশিক্ষণ মানে আবার যুদ্ধের প্রশিক্ষণ প্রশিক্ষণ মানে হচ্ছে তালিম তারবিয়া দিন শেখানো হতো বিশেষ করে বেশিরভাগ মফসসিরিনে کرام বলেছেন প্রাথমিক পর্যায়ে যারা ইসলাম কবুল করেছেন সেই সকল মুসলমানদেরকে iman মজবুত করার লক্ষ্যে আগের যুগের imanদারদের অনেক ঘটনা নবীজি শুনাতেন যেমন একটা হাদিস আমার মনে পড়ে গেল একবার খাবাব ইবনে আল আরত রাদিয়াল্লাহু আন মক্কায় যখন কঠিন জুলুম চলছে নবীজির কাছে অভিযোগ করতে এসেছে এমন জুলুম মরুভূমির তপ্ত অগ্নি তপ্ত উপরে ফেলে ইমানদারদেরকে প্রহার করা হতো কাউকে কাউকে আবার জলন্ত কয়লার উপরে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখা হতো মক্কার ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে যখন মজলুম মুসলমানদের আহাজারিয়ার টনাদি আহাজারিয়ার টোনাদি আকাশ বাতাস প্রকম্পিত হয়ে উঠেছে উপহারি শরীফে হাতের হাব্বা বেদ মলা রাদিয়াউলাহান নবীজির দরবারে একদিন আসলেন তিনি বলছেন শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুল বুরদাতাল্লাহু ফি যিল্লিল কাবা আল্লাহর নবীর কাছে আমরা অভিযোগ নিয়ে গেলাম আল্লাহর নবী তখন কাবা শরীফের ছায়ায় আরাম ফরমা ছিলেন কাবা শরীফের ছায়ার মধ্যে বিশ্রাম নিচ্ছিলেন আমরা গিয়ে নবীজিকে বললাম আলা তাসতানসিরু লানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর রাসূল আপনি কি আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সাহায্য করবেন না একটু সাহায্য চাইবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করবেন না আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আল্লাহর নবী উঠে বসলেন এরপরে বললেন ফাদকায়ন আমলাকুম অ খাব বাপ তুমি কি জানো নাকি আমাদের পূর্ববর্তী ঈমানদার এরা ঈমানে নেই ঈমানের উপরে থাকার কারণে দিন বিরোধীরা তাদের সাথে কেমন আচরণ করেছিল শোনো ইউখাদুলু সেই সকল ইমানদারদেরকে ধরা হতো গ্রেফতার করা হতো ফাইফ ফারুল আহু উকিল তারপরে তাদের জন্য জমিনে গর্ত খনন করা হতো ফায়ুজা ফিহা। তারপরে গর্তের ভেতরে সেই ইমানদারদেরকে ঢুকিয়ে দেওয়া হতো এরপরে করা তানা হত ফাইয়ুদা আল সিহ তারপরে সেই করা এদের মাথার উপরে রাখা হতো এরপরে বলা হতো ওই ইমান ছাড়ো নইলে জীবনের মায়া ছাড়ো এই মানদাররা তখন বলতো কাদেরকে ভয় ভয়ে দেখা আমরা জীবনের মায়া করে ইমান ছাড়ব না আমাদের থেকে জীবন কেড়ে নিতে পারবা ইমান কেড়ে নিতে পারবা না আল্লাহ আল্লাহ নবী বলেছেন খাব এমন জুলুম এমন নির্যাতন

লোহার চিলনে দিয়ে শরীরটাকে আছ্রিয়ে হাড়ড়ি আর মাংসকে তালা আলাদা করে দিত হাবাব রে এত জুলুমের পরে এত নির্যাতনের পরেও মায়া দুহ দালিকা আনদিনি এই মজলুম লোকদেরকে এই মুমিনদেরকে আল্লাহর দ্বীনের রাস্তা থেকে একটুও জালিমরা সরাতে পারে না আয় আল্লাহর নবী বললেন হাবাব আমি কসম করে তোমাকে বলছি ওয়াল্লাহি আল্লাহর কসম লাইতামমান আল্লাহু হাদাল আমর হাতা ইয়াসির আর-রাকিবু মিন সানা ইলা হাদরামাউ আল্লাহর কসম ধৈর্য ধরো এই এই জুলুম নির্যাতনের অপেক্ষা করো সবর করো একটা সময় শিগগিরই আসতেছে ইয়ামেনের রাজধানী সানা থেকে একটা সময় আসবে যখন সানা থেকে হাদরামাউ পর্যন্ত নারীরা নির্বিঘ্নে চলবে কেউ ভয় পাবে না অর্থাৎ এমন একটা সময় আসতেছে আল্লাহর দিন কায়েম হবে অন্ধকার রাত শেষ হলে যেমন ভুরের আলো উদ্ভাসিত হয় গর্ভবতী নারীর প্রসব বেদনা বাড়লে যেমন সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে তেমনি জুলুম বাড়তে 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 একসময় এই মজলুমরা বিজয়ী হয়ে আল্লাহর দিনের পতাকাকে উড়িয়ে দেয় সুবাহ এই বাংলাদেশে খুব শিগগিরই আপনারা দেখবেন এই জুলুম নির্যাতন ষড়যন্ত্র চক্রান্ত অপবাদ সবকিছুর পরে এই বাংলাদেশে ইসলাম কায়েম হবেই হবে ইনশা আপনাদের বিশ্বাস হয় তবে আগে মানুষ তৈরি করতে হবে কি তৈরি করতে হবে না এটা রসুদের ফর্মুলা কার ফর্মুলা আগে কিছু উন্মাদ কিছু দিন পাগল উন্মাদ দিন পাগল বানিয়েছেন যারা রক্ত জীবন সব দিয়ে দিবে আল্লাহর দিনর জন্য এই মসজিদে আমরা যারা বসেছি আমরাও যখন দিন পাগল আল্লাহ পাগল রসুল পাগল হব আর এই পাগলামিতেই যখন থাকব যে আমরা আল্লাহর আইন ছাড়া কারওয়ান চাই না দেখবেন পার্লামেন্ট পর্যন্ত ইসলামের পতাকা উড়ে যাবে কি তৈরি করতে হয় মানুষ তৈরি করতে হয় খালি মিছিল দিলে হবে না ম্যান টু ম্যান ম্যান টু ম্যান ইন্ডিভিজুয়ালি দাওয়াত পৌঁছাইতে হবে আর সুগান মারতে হবে এখন থেকে আলকুরআনের আলো কি বলছেন হ্যাঁ আলকুরআনের আলো মানুষে হৃদয়ে রিদে জ্বালায় দিব ابراہیم शाह আল্লাহ আরে নবী আল্লাহর রাসূলের формула আসে আল্লাহর রাসূলের মক্কার formula কয়টা ঝুরে বলেন কয়টা ঝুরে বলা করে ফেলেন এক নাম্বার কি তৈরি করেছেন ফর্মুলা দুই নাম্বার সবাইকে ঐক্যবদ্ধ করেছেন কি করেছেন তিন নাম্বার তিন নম্বরে আল্লাহ না বিক্রি করেছেন নিজেদের শক্তি অস্তিত্বের জানান দিয়েছেন কিভাবে কাবা শরীফে মিছিল বের করেছেন জানেন না আপনারা আর রাহিকুল মাতুম পড়বেন সিরাতের বইগুলো পড়বেন যখন প্রকাশ্যে দাওয়াতের ঘোষণা এসেছে প্রকাশ্যেই দাওয়াত হয়েছে অমরাদি আল্লাহ হান কি বলে করেন নরম না গরম প্রথম দিন ইসলাম কবুল কইরা এসে বলে ইয়া রাসুল আল্লাহ পারমিশন দেন কিসের পারমিশন মিছিল দিতাম কিসের অস্তিত্বের জানান দিয়েছেন মক্কার পার্শ্ববর্তী অঞ্চল দাওয়াত নিয়ে গিয়েছেন হাজি সাহেবরা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন দাওয়াত দিয়েছেন দেখেন রাষ্ট্র গঠনের ফর্মুলা কেমন ঐক্যবদ্ধ হওয়ার পরে শক্তির জানান দিয়েছেন যে আমরা খুব শীঘ্রই একটা কিছু করতে যাচ্ছি যার ফলে মদিনায় যে একটি রাষ্ট্র হচ্ছে বা মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যে একটি জাতি গঠন রাষ্ট্র গঠন করছে কয়েক বছর আগে থেকেই মক্কায় হাওয়া বাতাসে বুঝা গিয়েছে হ্যাঁ তেরো বছর মার খেয়েছেন আর তিনটা কাজ করেছেন মক্কায় তেরো বছর মার খেয়েছেন আর কয়টা কাজ করেছেন জোরে বলেন কয়টা বখস্থ করেন এগুলা কয়টা এক কি গঠন মানুষ গঠন দুই

সবাই আমরা ভাই ভাই হয়ে থাকবো দুই নাম্বার ঐক্যবদ্ধ করেছেন তিন নাম্বার অস্তিত্বের আচ্ছা বলেন তো বাংলাদেশে এখন যদি সব আলেমরা ঐক্যবদ্ধ হয়ে অস্তিত্বের জানান দেয় যে আমরা কিন্তু এক টেবিলে বসে গিয়েছি আমার তো মনে হয় এই ঘোষণা দেওয়ার এক ঘন্টার মাথায় দেশের মানুষ বলবে আমরাও বাংলাদেশের দায়িত্ব আপনাদের হাতে তুলে দিয়েছি কিন্তু এটা তো আমরা করতে পারছি না নিজেদের হিংসায় নিজেরাই চলে পুরে আপনারা কি রাগ করছেন আমার আমি একটু কথাবার্তা সরাসরি বলে ফেলি কিন্তু কি করব বলেন যেটা সরাসরি বলার সেটা সরাসরি বলতে হয় তাহলে মক্কায় নবীজি কাজ করেছেন কয়টা আর মদিনায় কাজ করছেন কয়টা আমি অল্প সময়ের মধ্যে শেষ করছি মদিনায় কাজ করছেন হিজরত করে আসলেন মদিনায় এবার একটা রাষ্ট্র গঠনের জন্য মৌলিক বারোটা কাজ করেছেন এক নাম্বার মসজিদ ভিত্তিক সমাজ গঠন করেছেন আল্লাহ নবী মদিনায় ঢুকেই সর্বপ্রথম কি বানিয়েছেন আমার দেশে কিছু লোক আছে তারা যেখানেই যায় সেখানে খালি মাজার বানায় আর কি নাম আরে বাপ বাপ আপনারা গুগল শরীফে সার্চ করবেন দেখবেন আজিব আজিব মাজারের নাম আসবে খেতাসা গেদাসা বুদাইসা লেন্টাসা ওই মুন্সিগঞ্জে আসে দেখবেন হায় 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 গত বছরের আগের বছর আমি রাজবাড়ি রাজবাড়ির মানুষ আছেন এখানে আছে না রাজবাড়ি এখানে আছে না আপনার জামাই পাগল বাবার দরবার আপনারা গুগলে সার্চ করে পাবেন আমি ভাবলাম ভাই রে জামাই পাগল আছে না জানি বউ পাগল আছে কিনা এই ছবি তুলে ফেসবুকে দেওয়ার পাঁচ মিনিটের মাথায় মুন্সীগঞ্জ থেকে একজন কমেন্ট করছে হুজুর আছে তো আমাদের মুন্সীগঞ্জে আছে বউ মস্তানের মাজার কি আজীব দেশে বাস করি জামাই পাগলও আছে বউ মস্তানও ওই চট্টগ্রামে গেলে দেখবেন আছে বদনাশার মাজার আছে ডাইল চাল মিয়ার মাজার কি আজিব না মুসলমানরা যেখানে যায় সেখানে তারা মসজিদ বানায় কি বানায় মসজিদ বানায় আল্লাহ নবী মদিনায় ঢুকি বানালেন কি হ্যাঁ আল্লাহ নবীর মসজিদ আর আমাদের মসজিদের পার্থক্য কি পার্থক্য হলো আমাদের মসজিদে কোন রকমের নামাজ শেষ তালা লাগাই দাও আর আল্লাহ নবীর মসজিদ চব্বিশ ঘন্টা খোলা আহলুসুফা থাকতেন সেখানে শুধু নামাজি হতো না নামাজের বাইরে সেখানে তিলাবাত হতো হালাকা হতো সেখানে দার্স হতো এমনকি বিয়ে সাদির অনুষ্ঠানও এখন আমাদের বিয়ে সাদি মসজিদ থেকে আউট হয়ে গিয়েছে কনভেনশন সেন্টার আর বিভিন্ন এটা কি জানি বলে ক্লাবে গিয়েছে যাওয়ার কারণে কি হয়েছে সব অসভ্য কালচার ঢুকে গিয়েছে আল্লাহ নবীর মসজিদে সালিশ হতো বিচার হতো আর আমাদের মসজিদে এখন অবস্থা এমন হায় রে কমিটি হায় রে কমিটি হায় রে কমিটি মসজিদের টয়লেট পর্যন্ত তালা রাখে যেন তার বাপ দাদার সম্পদ বাংলাদেশে কোথাও সফর করবেন আপনার একটু হাজতে যাওয়া দরকার প্রস্তাব করা দরকার একটু মসজিদ পেলে দাঁড়াবেন দেখবেন চাবি মুতোয়াল্লির কাছে সেক্রেটারির কাছে হাই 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 এরকম আছে না নাই কেন ভাই এটা কেন করেন হ্যাঁ মসজিদ ভিত্তিক এলাকা গড়ে তুলতে হবে এই যে আপনি সৌদি আরব বা আরব দেশগুলোতে যাবেন দেখবেন তারা মসজিদের সামনে হাদিকা বাগান করেছে আপনারা অনেকে সফর করেন না দুবাইয়ে আরব আমিরাতে কাতারে সৌদিতে দেখবেন গেলে সেখানে মসজিদের সামনে হাদিকা আছে খেলার মাঠ আছে বাগান আছে বাচ্চারা খেলতেছে আর আমাদের মসজিদে যদি বাচ্চারা এসে আশেপাশে খেলাধুলা করে তো চাচা কেউ দেখলে ধমকা এরকম আছে না নাই আমার একটা ছোট্ট মেয়ে আছে আমি তিন চার দিন আগে সৌদি আরব থেকে আসলাম তো এবার তাকেও নিয়ে গিয়েছিলাম মসজিদে হারামে মসজিদে রাজিতে আরো বাইরে কয়েকটা মসজিদে সে বিস্কিট ফেলে তারপরে বাচ্চাদের কাজটা এটা সেটা ফেলে কিন্তু আমি দেখলাম সে যত ফেলে যে দেখে আরো আরো এসে আদর করে আরো কিছু হাতে দিয়ে যায় যত ফেলে তারা তত বেশি পরিষ্কার করে ধমকায় না তারা আদর করে বাচ্চাদেরকে বাচ্চারা মসজিদে আসলে আদর করবেন আদর পেলে ওই বাচ্চা মসজিদে আরো বেশি আসতে চাইবে ও দুষ্টমি করবে করুক না কয়েক সপ্তাহ কয়েক মাস দুষ্টমি করার পরে দেখবেন এই ছেলেটা আরো কয়েক বছর পরে আর মুসলিম কাতারে না একদম এখানে চলে আসবে ঠিক আছে না বাচ্চাদেরকে আমরা আদর করবো রাজি আছেন তো মসজিদ ভিত্তিক সমাজ গঠন করতে হবে এই যে আপনাদের এই মসজিদ আছে এখানে শুধু নামাজ নয় এই যে সিরাতুল নবীর আয়োজন হয়েছে পাশাপাশি মাঝে মাঝে আপনারা বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কার্যক্রম সব এখানে আপনাদের মসজিদে আসি কিনা জানি না অনেক জায়গায় দেখছি মসজিদের দুনিয়াবি কথা বলা কোথায় পেছেন এটা মসজিদেই তো দুনিয়াবি কথা বলবে কারণ মসজিদ কি আখিরাতে ঢুকে গেছে না মসজিদ আছে কোথায় তা আপনাদের এখানে নাই আলহামদুলিল্লাহ অনেক জায়গায় আছে কই দুনিয়াবি কথা বলা তো কি কথা বলবে এখানে দুনিয়ায় কেমনে ভালো পথে চলবে এই কথাগুলো তো মসজিদ থেকেই বের হয়ে আসার কথা আল্লাহ নবীর রাষ্ট্র গঠনের প্রথম দিকটা ছিল মসজিদ ভিত্তিক সমাজ গঠন করেছে দুই সবাইকে ভ্রাতৃত্বের বন্ধনে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছেন যারা মদিনার সাহাবি তাদেরকে বলা হয় আনসার যারা হিজরত করে মক্কা থেকে এসেছেন তাদেরকে বলা হয়

তালাকাপ্তা স্ত্রীর স্ত্রীকে তারা তাদের মুহাজির ভাইয়ের সাথে বিয়ের ব্যবস্থা করে দিয়েছে সোমান